আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গ্রামে, শহরে, গঞ্জে যে যেখান থেকে আজকে আমার এই ক্লাসটি দেখছ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে তোমাদের সকলকে আমার এই আজকের ক্লাসে সুস্বাগতম। আজকের ক্লাসে আমি তোমাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি, কারণ আজকের ক্লাসটি হতে যাচ্ছে তোমার জীবনে হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এই ক্লাসে আমি আলোচনা করব আসলে ssc পরীক্ষায় তুমি কিভাবে সর্বোচ্চ নাম্বার তুলে এবং সবচেয়ে সহজ পদ্ধতিতে GPA ফাইভ তুলতে পারো, A+ পেতে পারো। তাই আজকের ক্লাসটি ssc পরীক্ষার্থী যারা পঁচিশ সালে পরীক্ষা দিবা, তারপর হচ্ছে ছাব্বিশ সালের পরীক্ষার্থী যারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিবা, সাতাইশ সালের পরীক্ষার্থী যারা এখন নবম শ্রেণীতে আসো, অষ্টম শ্রেণীতে আসো এবং অষ্টম শ্রেণীতে আসো, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত অভিভাবকগণকে আমি বলবো যে আজকের ক্লাসটি আপনি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, আপনার বাচ্চার সাথে শেয়ার করুন, যাতে করে আপনার বাচ্চার ssc পরীক্ষার এই জার্নিটা খুব সহজ হয়ে যায়। সকল শিক্ষার্থী বন্ধুদেরকে আমি অবশ্যই অবশ্যই বারবার করে রিকোয়েস্ট করে বলবো, তুমি অবশ্যই আজকের ক্লাসটি শেয়ার করে রাখবে তোমার টাইমলাইনে। তার কারণে হচ্ছে হতে পারে তোমার এই আজকের রিয়াজ স্যারের এই ক্লাসটি তোমার জীবনের ssc পরীক্ষার ভালো রেজাল্টের অন্যতম কারণ হয়ে যেতে পারে। তাই অবশ্যই অবশ্যই আজকের ক্লাসটি মিস করা যাবে না। সবাই অবশ্যই ক্লাসটি আজকে শেয়ার করে রাখো, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে যেখানেই পারো সেখানেই শেয়ার করে রাখো, যাতে করে তুমি পরবর্তীতে সহজেই এই ক্লাসটি পেয়ে যাও। আজকের ক্লাসটি আমার মেইনলি হচ্ছে sugession ভিত্তিক ক্লাস, অর্থাৎ এই ক্লাসে আমি আজকে এই বিজ্ঞান বিভাগের বিশেষ করে যারা physics, chemistry, higher math, biology এবং হচ্ছে সাধারণ গণিত, অর্থাৎ অন্যান্য গ্রুপেরও সাধারণ গণিত আছে, তাই এই সাধারণ গণিত সহ এই বিষয়গুলো sugession দেওয়ার চেষ্টা করব। আমি সবচেয়ে সহজ করে সাজেশনটি সাজেশনটি সাজিয়েছি তোমাদের জন্য এই কারণেই, যাতে করে এই সাজেশনের যে কয়েকটা চ্যাপ্টার যে কয়েকটা চ্যাপ্টার তোমার সবচাইতে সহজ লাগে সেই কয়েকটা চ্যাপ্টার তুমি যদি একটু মনোযোগ দিয়া রিহার্সাল করতে পারো, প্র্যাকটিস করতে পারো, তাহলে ssc পরীক্ষার জন্য এনাফ হয়ে যাবে তোমার জন্য। বিশেষ করে আমাদের আমরা সবচেয়ে কম নাম্বার পাই হচ্ছে সৃজনশীলের মধ্যে। তো সৃজনশীলের এই চ্যাপ্টারগুলো কোন কোন চ্যাপ্টারে কয়টা সৃজনশীল আসে অথবা কোন চ্যাপ্টারের সৃজনশীল তোমার কাছে সহজ লাগে, তুমি যদি সেটা সুন্দর করে মার্ক করে রাখো এখন এবং এই অধ্যায়গুলো বারবার বারবার প্র্যাকটিস করো, আশা করছি ssc পরীক্ষার সময় তোমার সৃজনশীল কমন পড়বেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চলো আমরা আজকে শুরু করি। তবে আরেকটা কথা হচ্ছে, আজকে আমার এই ক্লাসটি হচ্ছে শুধুমাত্র sugession বেসড। পরবর্তী ক্লাসগুলোতে আমি ইনশাআল্লাহ প্রতিটি অধ্যায়ের কোন কোন টাইপের অঙ্কগুলো পরীক্ষায় আসে, বিগত সালে আসছে, সেগুলো অ্যানালাইসিস করে কোন প্রশ্নের সলিউশন কতভাবে করা যায় এবং কোন কোন ধরনের প্রশ্ন কতভাবে চেঞ্জ করে করে আসে সেটা নিয়ে আমি আলোচনার চেষ্টা করব। তাহলে চলো শুরু করি। সবার আগে আমি শুরু করতে চাই গণিত দিয়ে, যেহেতু গণিত বিষয়টা হচ্ছে বিজ্ঞান বিভাগ সহ বিজ্ঞান, মানবিক, বাণিজ্যিক সব বিভাগের জন্যই কমন, তাই গণিত বিভাগ দিয়ে শুরু করতে যাচ্ছি। সবাই একটু হয় স্ক্রিনশট নিয়ে রাখো অথবা খাতা কলম নিয়ে বসো, অথবা যদি টাইমলাইনে শেয়ার করে রাখো তাহলে পরবর্তীতে তুমি এই কোনটা কোনটা আমি দিয়েছি sugession সেটা দেখতে পারবা। তবে আরেকটা কথা, এই ক্লাস তুমি শুধু শেয়ার করে রাখলেই হবে না, অবশ্যই তোমাকে ফলো করতে হবে। ফলো করে তারপরে তুমি জীবনে কাজে লাগাইতে হবে। তো আজকের ক্লাসটা শুরু করি, চলো। সবার আগে গণিত বিষয়ে গণিত বিষয়ের কোন কোন চ্যাপ্টার থেকে কয়টা করে সৃজনশীল আসে সেই বিষয়টা আমি আগে ধারণা দিচ্ছি। সর্বপ্রথম আমরা গণিতে জানি শুরু হয়েছে প্রথম অধ্যায় দিয়ে। গণিতের সাধারণ গণিতের যে যে চ্যাপ্টারগুলো আছে তার মধ্যে সবার আগে প্রথমে হচ্ছে আমাদের এই প্রথম অধ্যায় এক এবং একের সাথে হচ্ছে দুই, এই দুইটা চ্যাপ্টার থেকে প্রতি বছরই একটি করে সৃজনশীল আসে, আমরা বিগত সালের প্রশ্নগুলোতে দেখতে পেয়েছি। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় মেইনলি হচ্ছে তিন দশমিক এক যোগ তিন দশমিক দুই, এই দুইটা চ্যাপ্টার থেকে প্রতি বছর একটা করে সৃজনশীল আসে। আজকের যেহেতু সাজেশন বেসড ক্লাস, এই ক্লাসটা কিন্তু একটু লেন্থি হবে, তাই অবশ্যই ধৈর্য ধারণ করে ক্লাসটা, সম্পূর্ণ ক্লাসটা দেখতে হবে। তিন তিন দশমিক এক এবং তিন দশমিক দুই এই দুইটা চ্যাপ্টার থেকে আমরা দেখেছি প্রতি বছরই একটি করে সৃজনশীল আসে, এবং এই চ্যাপ্টারের দুই এই দুইটা চ্যাপ্টার থেকে কিন্তু সৃজনশীলগুলো সবচেয়ে বেশি ঘুরানো হয়, পেঁচানো হয়। তো আমি পরবর্তী ক্লাসে সেটা দেখাবো আসলে একটা একটা চ্যাপ্টার করে যে প্রতিটা চ্যাপ্টারে কিভাবে কিভাবে সৃজনশীল চেঞ্জ করে আসে। লগ এবং সূচক, চতুর্থ অধ্যায় লগ এবং সূচক থেকে আমরা দেখেছি প্রতি বছর একটি একটি করে সৃজনশীল এসেছিল। অধিকাংশ বছরই দেখা যায় এই দুইটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল আসে। পঞ্চম, ষষ্ঠ এই দুইটা চ্যাপ্টারের কথা আমি পরে বলতেছি। সপ্তম এবং অষ্টম যে দুইটা চ্যাপ্টার আছে জ্যামিতি চ্যাপ্টার, সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে একটা সৃজনশীল তো কমন আসবেই মাস্ট, কখনো কখনো দুইটা সৃজনশীল আসতে আমরা দেখেছি। এখানে আমাদের সপ্তম অধ্যায়টা হচ্ছে, তোমরা জানো সপ্তম অধ্যায় হচ্ছে সম্পাদ্য নিয়ে আলোচনা করা হয়েছে, অষ্টম অধ্যায় হচ্ছে সম্পাদ্য এবং উপপাদ্য দুইটা নিয়ে আলোচনা করা হয়েছে। নবম অধ্যায় নয় দশমিক এক, বিশেষ করে ত্রিকোণমিতির নয় দশমিক এক প্লাস নয় দশমিক দুই, এই দুইটা চ্যাপ্টার থেকেই প্রতি বছর একটা করে সৃজনশীল মাস্ট আসেই ত্রিকোণমিতির। পাশাপাশি তুমি দশম অধ্যায়টা যেহেতু সহজ, এইটা প্র্যাকটিস করে রাখবা, এখান থেকে একটা সৃজনশীল মাস্ট আসবেই। এগারোতম অধ্যায়, বারোতম অধ্যায় এই দুইটা চাইতো তেরোতম অধ্যায়টা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তেরোতম অধ্যায়, তেরোতম অধ্যায়ের যে ধারা তেরোর এক এবং তেরো দুই, এই দুইটা চ্যাপ্টার থেকে আমরা দেখেছি প্রতি বছরে একটি করে সৃজনশীল কমন এসেছে এই দুইটা চ্যাপ্টার থেকে। তার পরবর্তীতে ষোলোতম অধ্যায়, অর্থাৎ ষোলোর এক থেকে ষোলোর চার, তোমরা জানো ষোলোর এক আলোচনা করা হয়েছে ত্রিভুজ নিয়ে, ষোলোর দুই আলোচনা করা হয়েছে চতুর্ভুজ নিয়ে, ষোলোর তিন আলোচনা করা হয়েছে বৃত্ত নিয়ে, ষোলো দশমিক চার আলোচনা করা হয়েছে আয়তকার ঘনবস্তু নিয়ে।
আয়তকার, বর্গাকার, ঘনবস্তু নিয়ে। তো এই চারটা চ্যাপ্টার যদি কেউ তুমি সুন্দরভাবে করতে পারো, তোমার সেখান থেকে একটা সৃজনশীল মাস্ট কমন আসবে ইনশাল্লাহ। সর্বশেষ সতেরোতম অধ্যায়, সতেরোতম অধ্যায় থেকে আমরা জানি যে দুইটা সৃজনশীল আসে, দুইটা থেকে আমাদেরকে অবশ্যই আনসার করতে হয় কয়টা? একটা। এই ভুল দেখিয়েও কেউ করিও না যে দুইটা সৃজনশীল আবার পরীক্ষা আনসার করতে যায় না, নিজের বিপদ নিজে ডাইকা আনিও না। তাহলে যেই সৃজনশীলগুলোর এই সাজেশনগুলো আমি দিয়েছি, তো সেইগুলো অবশ্যই ফলো করে তোমার সৃজনশীল আনসার করতে হবে সাতটা। এইখান থেকে তুমি বাছাই করে, যেমন এটা মাস্ট লাগবেই, এটা মাস্ট লাগবেই, ত্রিকোণমিতির চ্যাপ্টারগুলো অবশ্যই লাগবে, আর সপ্তম অষ্টম অবশ্যই লাগবে। আর এই চারটা ছাড়া বাকিগুলো থেকে তোমার যেই সৃজনশীল তোমার সবচেয়ে সহজ লাগে, যে অঙ্কগুলো সবচেয়ে সহজ লাগে, তুমি শুধু সেই চ্যাপ্টারগুলাই খুব ভালো করে করবা। তাহলে তোমার ষাটটা সৃজনশীল যদি কমন আসে, তোমার ইনশাল্লাহ এই একশোর মধ্যে সত্তর নাম্বার আলহামদুলিল্লাহ কমন। আর নবীর দিকে তোমার যদি শুধু দশ নাম্বার লাগে আশি পাইতে, তোমার এই প্লাস পাওয়া সহজ হয়ে যাবে। সুতরাং যারা এখনো মোবাইল হাতে আছে তারা অবশ্যই দেখো এই যে পেজটা, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের পরবর্তীতে এই গ্যালারি থেকেও তোমরা এই পেজটা পেয়ে যাবা। আশা করি তোমরা নিয়েছো। এবার দ্বিতীয় অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করি, বিশেষ করে পদার্থবিজ্ঞান। যেই ফিজিক্সটা, ফিজিক্স হচ্ছে ওই চ্যাপ্টারটা যেটা হচ্ছে ssc লেভেলের পোলাপানের সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে থাকে। হয়তো কারো কারো ফিজিক্স খুব ভালো লাগতে পারে, তবে ssc পরীক্ষার পরীক্ষার্থীদের এই ফিজিক্সটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়। আমি তোমাদের এই ফিজিক্সের উপরও বিভিন্ন ক্লাস নিব, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিব এবং আমি সহজ করে দেখানোর চেষ্টা করব যে কিভাবে কিভাবে ফিজিক্সের প্রশ্নগুলো চেঞ্জ হয়ে হয়ে আসে। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে আমরা যদি দেখি যে পদার্থবিজ্ঞানের কোন কোন চ্যাপ্টার তোমার সৃজনশীলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত কয়েকটা বছর আমরা প্রথম যে অধ্যায়টা আছে পরিমাপের অধ্যায়টা, এই অধ্যায়টা থেকে সৃজনশীল দেখছি যে আসছিল। এর আগে এর আগের যেমন দুই হাজার বিশ সালের আগের আগের সালগুলোতে এই অধ্যায় থেকে সৃজনশীল বেশি একটা আসতো না, কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি এই অধ্যায় থেকে সৃজনশীল আসতেছে। তাই প্রথম অধ্যায় থেকে তুমি একটা সৃজনশীল ধরে নিতে পারো যে প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবেই। তবে এটা তুমি নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে রাখতে পারো। এবার আসো পদার্থবিজ্ঞানের প্রাণ দুই, তিন এবং চার, গতি, বল এবং কাজ ক্ষমতা শক্তি, এই তিনটা চ্যাপ্টার থেকে দুইটা সৃজনশীল মাস্ট আসবেই, দুইটা একশো পার্সেন্ট তুমি কমন পাবা ইনশাল্লাহ এই দুই এই তিনটা চ্যাপ্টার থেকে। তাই এই তিনটা চ্যাপ্টার তোমার খুব ভালো করে করাই লাগবে। এই তিনটা চ্যাপ্টার তুমি যদি এখন ভালো করে না করো তাহলে তোমার ওই যে এইচএসসি তে যাই তুমি আবার কিন্তু ধরা খাইতে হবে। তাই এইগুলার কনসেপ্ট তোমাকে এখান থেকে ক্লিয়ার করে নিয়ে যেতে হবে। পরবর্তী চ্যাপ্টারে যদি আমরা দেখি যে পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, পঞ্চম ষষ্ঠ, বিশেষ করে পঞ্চম অধ্যায়টা, এই পঞ্চমের সাথে আমি বলবো যে সপ্তম অধ্যায়, এই দুইটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল নিয়মিত পরীক্ষায় আসে। এর পরবর্তীতে হচ্ছে অষ্টম এবং নবম, আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ, এই দুইটা চ্যাপ্টার থেকে প্রতি বছরই আমরা দেখেছি একটা করে সৃজনশীল কমন এসেছে। তার পরবর্তীতে হচ্ছে স্থির তড়িৎ এবং চলতড়িৎ, এইখান থেকে মাস্ট একটা আসবেই। তাহলে এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দুইটা আসবে, এই হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ। তাহলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হইলো। তোমার সৃজনশীল আনসার করতে হবে পাঁচটা। তবে যারা এখন নবম শ্রেণীতে আছে তাদের সৃজনশীল আনসার করতে হবে চারটা। এইগুলা থেকে তোমার যেই সৃজনশীল গুলো তোমার সবচাইতে সহজ লাগে, যেই পড়াগুলো, যে অঙ্কগুলো সবচাইতে সহজ লাগে, তুমি শুধু সেখান থেকে বাছাই করে তোমার আগে এ প্লাসটা কনফার্ম করে নিবা। এরপরে হচ্ছে বারোতম অধ্যায়, তেরো, বারো, তেরো, চোদ্দ, সেগুলো হচ্ছে তোমার বোনাস অধ্যায়, সেখান থেকেও সৃজনশীল আসে, তবে সবসময় আসতে দেখা যায় না। তাহলে ফিজিক্সের এই চ্যাপ্টারের এই অংশটাও তোমরা কি করতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি রসায়নের ক্ষেত্রে। ভিডিওটা কিন্তু যেহেতু প্রত্যেকটা বিষয়ের আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটা একটু লেন্থি হবে, সেজন্য এই আন্তরিকভাবে দুঃখিত এবং মনোযোগ দিয়ে দেখা লাগবে। পরবর্তীতে যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে রসায়ন। রসায়নের আমরা প্রথম অধ্যায় থেকে সৃজনশীল তেমন একটা কখনোই আসতে দেখি না, ভেরি রেয়ার। তারপর প্রথম অধ্যায়ের সৃজনশীল আমরা এই এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ধরে নিতে পারি, বিশেষ করে লাস্টের যে একটা টেবিল আছে, ওই যে বিভিন্ন সংকেত, এই সংকেত এই সংকেত দ্বারা কি বোঝাচ্ছে, এই সংকেতের এই আন্ডারে হ্যাঁ কোন কোন কেমিক্যাল ক্ষতিকর, ক্ষতিকরের দিকগুলা ইত্যাদিগুলা, এই এই অংশটা তোমরা পড়ে রাখতে পারো। তারপর আমি এটা ধরছি না, আমি চলে যাচ্ছি সোজা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় এবং তৃতীয় এই দুইটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল আসে পরীক্ষায় সব সময়। চতুর্থ অধ্যায় যে পর্যায় সারণী আছে একটা মাস্ট, তুমি এখান থেকে একটা প্রশ্ন সৃজনশীল কমন পাবাই, যে কোনো পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন সৃজনশীল পরীক্ষা আসেই। তারপরে হচ্ছে পঞ্চম অধ্যায়, পঞ্চম ষষ্ঠ, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠম অধ্যায়, অর্থাৎ এই যে বন্ধনের যে অধ্যায়টা আছে এবং অঙ্কগুলো আছে ষষ্ঠ অধ্যায়ে পরিমাপের অঙ্কগুলো, এই দুইটা চ্যাপ্টার থেকে সবসময় একটা প্রশ্ন তুমি কমন পাওয়াই মাস্ট, তবে কখনো কখনো দুইটা আসতে পারে, এটা মাথায় রাখো। এরপরে হচ্ছে আমরা যদি সপ্তম এবং অষ্টমে যাই, সপ্তমটা আমি বলবো যে সপ্তম অধ্যায়ে খুব বেশি কনসেপ্ট ক্লিয়ার না রাখলেও বিশেষ করে অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় এই যে রাসায়নিক বিক্রিয়া, সেখান থেকে একটা সৃজনশীল মাস্ট তুমি পেয়ে যাবে পরীক্ষায়। অষ্টম এবং নবম, দশম অধ্যায় এবং এগারোতম অধ্যায়, হুম এই দুটাকে আমি বলবো যে রসায়নের প্রাণ। কেন বলবো? দশম অধ্যায় থেকেও একটা সৃজনশীল আসে, এগারোতম অধ্যায় থেকেও একটা আসে, অনেক সময় দুইটা থেকে একটা দেয়, অনেক সময় দুইটাও দেয়। দশ আর এগারো এই দুইটা চ্যাপ্টার তুমি যত ভালো করে পারবা, যত ভালো করে পারবা, তোমার এইচএসসি বা ইন্টারমিডিয়েটের রসায়ন তোমার জন্য ঠিক ততটা সহজ হয়ে যাবে। মাস্ট মাস্ট মাস্ট, দশম অধ্যায় এবং এগারোতম অধ্যায় মাস্ট পারাই লাগবে, কোনো ছাড় নাই। তারপরে হচ্ছে বারোতম অধ্যায়, আমাদের জীবনের রসায়ন, এই বারোতম অধ্যায় থেকেও আমরা দেখেছি এর আগে একটা করে সৃজনশীল এসেছে। তাহলে তুমি দেখতে পাচ্ছ প্রথম চ্যাপ্টারটা তোমার জন্য বোনাস, খুবই সহজ অধ্যায়। লাস্টে শুধু টেবিলটা মনে রাখবা, দুই এবং তিন থেকে একটা সৃজনশীল কনফার্ম পাবা, দুইটাও পাওয়া যায় অনেক সময়। চতুর্থ অধ্যায় থেকে একটা মাস্ট, পঞ্চম ষষ্ঠ থেকে দুইটাও আসে, একটা কনফার্ম, অষ্টম নবম থেকে একটা কনফার্ম আসে, দশ আর এগারো দুইটাও আসে, একটাও আসে, আমি দুইটাও আসতে দেখছি বেশিরভাগ সময়। আর বারোতম অধ্যায় হচ্ছে একটা। তাহলে এই হচ্ছে তোমার সাজেশনটা। আমি পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ এই দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের কত ধরনের সৃজনশীল হতে পারে, চতুর্থ অধ্যায়ের কত ধরনের সৃজনশীল, কত টাইপের সৃজনশীল আসতে পারে, অথবা সেগুলো তুমি সলিউশন কিভাবে করবা সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে স্ক্রিনশট নিয়ে নাও। এইবার আসো জীববিজ্ঞান। তাহলে জীববিজ্ঞানের ক্ষেত্রে প্রথম অধ্যায় মাস্ট, তুমি এখান থেকে একটা সৃজনশীল চোখ বন্ধ করে পেয়ে যাবে। বিশেষ করে যেই তোমাদের পাঁচটা রাজ্য আছে, এই পাঁচটা রাজ্যের উপরে একটা সৃজনশীল কনফার্ম। এই পাঁচ শুধু পাঁচটা রাজ্যই খুব সৃজনশীলের জন্য পাঁচটা রাজ্য হলেই না, শুধু তুমি মনে রাখবে যে চিত্রগুলো কিভাবে কিভাবে আসে। দ্বিতীয় অধ্যায়, এটাকে আমি বলবো জীববিজ্ঞানের প্রাণ, জীববিজ্ঞান বইটার প্রাণ। কারণ হচ্ছে এখান থেকে সৃজনশীল সবসময় দেখা যায় যে দুইটা আসে, কখনো একটা আসে, একটা তো কনফার্ম থাকবেই, দুইটাও আসতে পারে। তুমি একটা বিষয় খেয়াল করে দেখো যে দুইটা চ্যাপ্টার তুমি যদি করতে পারো, দুইটা চ্যাপ্টার দুইটা চ্যাপ্টার করলে কিন্তু তোমার যদি শুধুমাত্র দুইটা চ্যাপ্টার ভালো করে পড়লে কিন্তু তুমি পাশ করে ফেলবা। ভাবা যায় যে সায়েন্স থেকে পাশ করা কত সহজ, শুধু দুইটা চ্যাপ্টার ভালো করে পড়লে তুমি পাশ করে ফেলবা। এবার আসো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় আমরা অনেক সময় দেখেছি যে প্রায় সময় একটা করে সৃজনশীল আসে, যেটা হচ্ছে কোষ বিভাজন, কোষ বিভাজন অধ্যায়টা থেকে। এবার যদি চতুর্থ বলি, চতুর্থ আর পঞ্চম, পঞ্চম অধ্যায়টা যদিও বড়, তবে এখান থেকে সৃজনশীল আসে একটা, কখনো কখনো দুইটা আসে, পঞ্চম আর চতুর্থ দুইটা মিলাইয়া কখনো কখনো দুইটা আসে, তবে অধিকাংশ সময় একটা আসতে আমরা দেখতে পাই। ষষ্ঠতম অধ্যায় সপ্তম এবং অষ্টম, ষষ্ঠ সপ্তম থেকে একটা আসে, সবসময় কনফার্ম মিলিয়ে মিলিয়ে আসে। তবে হচ্ছে অষ্টম অধ্যায় যে রেচন, অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, রেচন অধ্যায় থেকে আমি সাত আর আটকে একসাথে দিব, সমন্বয় এবং রেচন, এই দুইটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল সবসময় পরীক্ষাতে আসে। তুমি একটা বিষয় খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ, শুধু এই চ্যাপ্টারগুলো করলে কিন্তু তোমার জন্য এনাফ হয়ে যাবে, বুঝতে পারছো? তোমার এই যে যারা ssc পরীক্ষা দিচ্ছ তাদের সৃজনশীল দিতে হবে মাত্র পাঁচটা, আর যারা এখন ক্লাস নাইনে আছো তা এবং ক্লাস টেনে আছো তাদের সৃজনশীল দিতে হবে মাত্র চারটা, চারটা সৃজনশীল আনসার করা লাগবে। তার মানে তুমি শুধু এই শুধু প্রথম পাঁচটা অধ্যায় করে তোমার কিন্তু চারটা সৃজনশীল কমন পড়ে আসবে, চারটা সৃজনশীল কমন চলে আসবে। এবার আসে সপ্তম অষ্টম গেল, নবম এবং দশম অধ্যায়। নয় দশ এগারোর ক্ষেত্রে যদি আমরা বলি, এই চ্যাপ্টারগুলো যতটাই গুরুত্বপূর্ণ হোক, এগারো এবং বারোতম অধ্যায় মাস্ট, এখান থেকে একটা সৃজনশীল কনফার্ম আসবেই। এগুলো হচ্ছে প্রজননের অধ্যায়, প্রজননের অধ্যায় থেকে একটা সৃজনশীল কনফার্ম আসবেই। আর এরপরে বাকি যে সৃজনশীলগুলো আসছে সেগুলো হচ্ছে তোমার জন্য বোনাস, তবে এইগুলো হচ্ছে তোমার জন্য কনফার্ম। যারা স্ক্রিনশট নিয়ে রাখতে চাও অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এর পরবর্তীতে আমি চলে যাচ্ছি সর্বশেষ উচ্চতর গণিত। এই উচ্চতর গণিতটা আমি বলি যে সায়েন্সের হচ্ছে যে বোনাস যে বইটা হয় সেটা হচ্ছে উচ্চতর গণিত, কারণ এই উচ্চতর গণিতে তুমি সামান্য একটু পরিশ্রম করলেই কিন্তু একশোর মধ্যে নাইনটি প্লাস নাম্বার তুলতে পারবা। এবং এই নাইনটি প্লাস নাম্বার তুলে তোমার যদি এটা অতিরিক্ত বিষয় থাকে, এটাও তোমার ওই পরবর্তীতে যে বিষয়গুলো নাম্বার কম সেই নাম্বারগুলোকে সেটাকে আগেই নিয়ে সায়েন্সে তোমাকে A + পাইতে সাহায্য করবে। উচ্চতর গণিতের ক্ষেত্রে সবাই সাজেশনটা একটু মনোযোগ মনোযোগ দিয়ে দেখেন। উচ্চতর গণিত, উচ্চতর গণিতে যে প্রথম অধ্যায়ের এক দশমিক এক, এক দশমিক দুই একটা সৃজনশীল প্রত্যেক বছরেই আসে এখান থেকে, প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায়টা অন্য অধ্যায়ের সাথে মিক্স করে আসে, বিশেষ করে আংশিক ভগ্নাংশ অংশগুলো। আংশিক ভগ্নাংশগুলো আমরা দেখতে পাই যে অন্য চ্যাপ্টারের সাথে একসাথে কোলাবোরেশন করে তারপরে আসে। দ্বিতীয় অধ্যায় হিসাবে আমি পরে যাচ্ছি, তৃতীয় অধ্যায়ে চলে যাচ্ছি। তৃতীয় অধ্যায়ের যে জ্যামিতিগুলো আছে, অ্যাপোলোনিয়াস, ব্রহ্মগুপ্ত, টলেমি এবং হচ্ছে ভরকেন্দ্র, এই চারটা এই চারটা জ্যামিতি তোমার মাস্ট পারাই লাগবে। এখান থেকে একটা সৃজনশীল আসবেই। আমি পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব যে এই চারটা সৃজনশীলকে, চারটা জ্যামিতিকে কতভাবে চেঞ্জ করে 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 পরীক্ষাতে দেওয়া যাইতে পারে। এবার আসো চতুর্থ অধ্যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এইগুলোর মধ্যে আমরা সৃজনশীল সবসময় একটু কম আসতে দেখি। সবচেয়ে বেশি যে অধ্যায় থেকে আসে তুমি একটু নোট করে রাখো, সপ্তম অধ্যায় আর দশম অধ্যায়, অর্থাৎ এই দুইটা চ্যাপ্টার মিলে একটা সৃজনশীল তুমি মোটামুটি একশো পার্সেন্ট শিওর পরীক্ষাতে পেয়ে যাবা। এগুলো কি, একটা হচ্ছে অসীম ধারা আর একটা হচ্ছে বিস্তৃতি। বিস্তৃতি এবং অসীম ধারা এই দুইটা চ্যাপ্টার থেকে প্রতি বছরই দেখতে পাই যে একটা করে সৃজনশীল আসে, দুইটাকে মিক্স করে আসে। তার পরবর্তীতে স্থানাঙ্ক জ্যামিতির সাথে ভেক্টর এগারো থেকে এগারোর সাথে বারো, এই দুইটাকে কোলাবোরেশন করে একটা সৃজনশীল আসে পরীক্ষায়। আর মাঝখান দিয়া কে বাকি রয়ে গেছে বলতো? ত্রিকোণমিতি। আট অষ্টম অধ্যায়, এই অষ্টম অধ্যায়ের আট, আটের আটের এক, আটের দুই, আটের তিন, বিশেষ করে আটের এক আর আটের তিন, আট দশমিক তিনের যে কয়েকটা প্রমাণ আছে, এক্স এর মান নির্ণয় করো, কোণের রেঞ্জ দেওয়া আছে, এই এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি করে এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষাতে আসে। আর আট দশমিক একের ওই যে ডিগ্রি এবং রেডিয়ানে প্রকাশ করো, তারপর হচ্ছে দূরত্বের একটা সূত্র আছে S is equal to R theta, এই দুইটা সৃজনশীল দেওয়া সবচেয়ে বেশি, এই দুইটা টপিক দিয়ে পরীক্ষা আসে বেশি। তাহলে অষ্টম অধ্যায়ে তোমার বিশেষ করে আট দশমিক এক প্লাস আট দশমিক তিন, এই দুইটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল পরীক্ষাতে সবসময় আমরা দেখতে পাই। চতুর্থ অধ্যায়ে যদি আমরা আসি, এখান থেকে একটা সৃজনশীল তোমরা জানো যে সবসময় দুইটাই আসে, একটা আনসার করতে হয়, সেটা হচ্ছে কি সম্ভাবনা। কয়টা হইলো? এক দুই তিন চার পাঁচ ছয়টা হইলো। জাস্ট এই চ্যাপ্টারগুলো হচ্ছে সহজ। জ্যামিতির ক্ষেত্রে আমি এগারোর ওই যে জ্যামিতি দুইটা লিখছি, তৃতীয় অধ্যায় এবং এগারো বারো, হ্যাঁ এই তিনটা করলে জ্যামিতি দুইটা তোমার ইনশাল্লাহ কমন পড়ে যাবে। আর মাঝখান দিয়ে দ্বিতীয় অধ্যায়টা এখনো লিখি নাই, দ্বিতীয় অধ্যায়টা তুমি পাশাপাশি লিখে রাখতে পারো, এখান থেকে একটা সৃজনশীল ধরো নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট কমন আসে একটা সৃজনশীল, এটা মাথায় রাখো। এখান থেকে বিশেষ করে যে আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ এবং তার পরবর্তীতে যে চারটা সৃজনশীল আছে বইয়ের, ওই চারটা এনাফ, এই চারটা করলে মোটামুটি হয়ে যায়। তাহলে এই হচ্ছে মোটামুটি তোমাদের A+ পাওয়ার সবচেয়ে শর্টকাট sugession. তোমরা তোমাদের গার্ডিয়ানদেরকে বলবো আপনারা অবশ্যই বাচ্চাদের সাথে এটা শেয়ার করবেন, যে যাতে করে এই তাদের সায়েন্সের পাস এবং A+ পাওয়ার ভীতিটা যাতে দূর হয়। আমি আগামী ক্লাসে ইনশাল্লাহ পরবর্তীতে প্রতিটা চ্যাপ্টার নিয়ে ইনশাল্লাহ একটা একটা করে আলোচনা করার চেষ্টা করবো এবং প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে তার জন্য বাচ্চার জন্য সহজ করা সহজ করা যায় এবং কোন কোন চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি সৃজনশীল আসছে এবং প্রতিটা অধ্যায়ের সৃজনশীল কতভাবে কতভাবে চেঞ্জ করা যায় সেটা নিয়ে এই আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন। আমার সম্পূর্ণ সবগুলো সোশ্যাল মিডিয়াতে এই ফলো করার জন্য অনুরোধ রইল এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে গ্রাম অঞ্চলের, শহরের কথা শহরের বাচ্চারা তো ভালো টিউটর পায়, কিন্তু গ্রাম অঞ্চলের বাচ্চারা যাতে এই আমার এই ক্লাসগুলো থেকে উপকৃত হতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।